এই যে মানুষ যে বলতাছে যে তোমার আমার সম্পর্ক টিকবে না, দুই দিন কর লোভ দেখানো থাকবে না, এটা তুমি কত দূর মানে কি মনে করো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চট্টগ্রাম আইসে আজকে তিন চার দিন হয়ে গেছে। বৃষ্টিতে যে একটু ঘুরতে বেরোবো, বাইরে বেরোবো, ওই চান্সটা পাইতেছি না। কি করবো, এই যে নুন আসে ঘরের মধ্যে কাঁঠাল দিয়ে গেছে। এখন
ননাস না,
কি তাই
ননদ
তোমার বড় বোন না ছোট বোন?
ছোট ননদ ননদ খাবো।
তাহলে ননদ। ননদে কাঁঠাল দিছে, কালকে একটা কাঁঠাল একলাই খাইছে সারাদিনে। মানে আপনাকে বাসায় যদি কাঁঠাল গাছ থাকে, আমার ভালোবাসার মানুষ যারা আছেন জাতির দুলা বাইরে, ঠিক আছে, কাঁঠাল পাঠাই দিয়েন। মানে কাঁঠাল এত খাইতে পারে, কেমন লাগে কাঁঠাল? সেই স্বাদ। মানে কাতারে ছিল কয় বছর জন্য কাঁঠাল খায় নাই, মানে কাঁঠালের প্রতি একটা ভালোবাসা চলে আসে।
হুম
আহ, বউরও এত ভালোবাসে না, কাঁঠালটা যে ভালোবাসে। কালকে একবারে রান্না করে কালকে সহ খাবে না, ফ্রিজে রেখে দিব অর্ধেকটা।
ফুল হইতো না,
মানে একবারে রান্না আচ্ছা ঠিক আছে।
রান্না তো কি লেখা আছে থাকলে গরম দিতে
কুটো তুমি আগে কাটতে তুই
সামনে ছেড়ে দেবো, তুমি আগে কথা বলো, কথা বলে আছে রান্না
চামড়াকে ফেলা দিতে তুমি কাটতে কাটো, আমি কথা বলি। তো কাতারে থাকতে আমার এই গল্প শোনাইতো, আমগো বাজারে টাটকা মাছ পাওয়া যায়, প্রতিদিন তোমার সাগরের মাছ খাওয়ামু। তো নুন দে নুনা সবার বাড়ি বাইরে এলাম, তোর বাড়ি আর তুমি তো সাগরে না মাছ পাইলাম না, বড় বড় চিংড়ি,
হয়েছে। এখন বৃষ্টি হইতেছে না, তুমি আসার পর থেকে তো বৃষ্টি।
বড় বড় চিংড়ি, বড় বড় মাছ রান্না করে দিছে। জিজ্ঞেস করে এগুলো কি? এগুলো পুকুরে, ঠিক আছে। চাপার উপর চাপা, পাঁচ দিন ধরে আইছি, প্রতিদিন বাপের ফোন করে মাছটা আসেনি বাবা, মাছটা আসেনি, বাজারে কোনো মাছই নাই। হ্যাঁ, বাপ তো মুরগি আনছি, মাংস আনো। আমরা সাভারে ঢাকায় মাংস খাই সাতশো টাকা, সাড়ে সাতশো, ছয়শো টাকা কেজি, আর এখানে মাংস কিনতে হলে এক হাজার টাকার একটা নোট দিতে হইবে, তবুও পাওয়া যায় না বাজারে। মা মানে মাংস আনতে হইলে ওই যে ওইদিকে কোন কোন দেশে যদি গাড়ি ভাড়াতে যাইতে হইব, সেই চট্টগ্রাম শহরে, তারপরে মাংস আনা লাগবে, বুঝলেন? অনেক স্বপ্ন ছিল যে শ্বশুর বাড়ি যায় সাগরের লইট্টা মাছ খামু, এই মাছ খামু, ওই মাছ খামু, বাজারে এনে মাছই নাই, বুঝছেন?
মাছ আছে, সব আছে, এখন বৃষ্টির কারণে আজকে এক এক সপ্তাহ টানা বৃষ্টি, কেন মাছ উঠবে কোথায়, মানুষ আসতে পারতেছে না, সব সব ডুবে গেছে এদিকে।
এখন চিন্তা করতেছি যে নুনা, এখন এই যে একটা মুরগি আনাইছে,
এই চামড়াগুলো কি করবো, ফেলা দিব নাকি রাখবো?
ওটা পরে বাঁচাবো,
হ্যাঁ
চাইলে এখানে রাখো, শুনবই তো, হাতে কিন্তু বটি লাগে না।
না, চামড়াগুলো আমি ছুলে ফেলি।
তো যাই হোক, নুন ভাত খাই আর ডাল ভাত খাই, হ্যাপি আছি। স্বামী তো এমনই হওয়া দরকার, স্ত্রী বসে থাকলে স্বামী কাজ করে।
এগুলো মিথ্যা কথা। আমরা আজকে তিন চার দিন ধরে বাসায় আছি, দুজন প্রচুর পরিমাণ কাজ করতেছি, মানে বাসাটা একটু নিজেদের মতো করে গুছাইতেছি। যে আজকে আমাদের বাসা গুছানোর কাজ শেষ, আজকে শুধু রান্না বাড়া খাওয়া দাওয়া এই পর্যন্ত, ঘর ঝাড়ু দেওয়া। যাই হোক, দেখি মুরগিটা কেমন করে কষাই। আসলে আমি এখানে যতদিন ধরে আইছি রান্না করতেছি নিজের মতো করে, মানিকগঞ্জের মতো করে। তো রান্না করার পরে আমার শ্বশুর শাশুড়ি খাবার দেয় আর ভাবি মনে মনে এরা কি এটা খাইতে পারবো কিনা, খাইবো কিনা। তো আলহামদুলিল্লাহ আমার হাতের রান্না মোটামুটি খায় সবাই, ভালোই বাসে, বললো না যে এটা মজা হয় না কিংবা এটা খাওয়া যাবে না। তো আমি যতদিন আছি চিন্তা ভাবনা আছে আমরা দুজনে রান্না বান্না করে তাদেরকে খাওয়াবো। কারণ আমার শ্বশুর শাশুড়ি এই যে বাড়িটা করছে একটা বালুও কোথাও থেকে আনে নাই। তো একটা বাড়ির ভিতরে কতটা যে পরিশ্রম দিতে হয় সেটা আসলে ওনারা ক্লান্ত হয়ে গেছে, বিশ্বাস করো তুমি কাজ করতে করতে।
হুম হ্যাঁ, আরে বয়স্ক মানুষ না, এবার এটা কত মনে হয় বিশ ট্রাকের মতো মাটি রাখছে মনে হয়।
এই বাড়িটা করতে করতে মাটি বালু এগুলো সব নিজেরা সংগ্রহ করতেছে। মাইকেটা ছিঁড়ে ফেলে না। যাই হোক, আমরা কোটা বাটা করি, তারপরে জামাই বউ আজকে ব্রয়লার মুরগি কিভাবে রান্না করি, কারণ আমার চট্টগ্রামের অনেক ভাবিরা তাই ভিডিও দেখে আসলে আমাদের মানিকগঞ্জের রান্না কিভাবে এরকম আজকে আপনাদের সাথে শেয়ার করবো।
হুম।
আমাদের বাসায় এরকম রান্না বান্না শেয়ার করি না, কারণ আমি রান্না করতে পারি নাই, আমার ভাবি আমার মা এই রান্না করছে।
আমাদের বাড়ির আসা আজকে কয়দিন হয়েছে? ছয় দিন হয়েছে না? ছয় দিন না পাঁচ দিন হয়েছে? একদিনও তো মুরগি রান্না করিনি মনে হয় না, আজকে রান্না করতেছি মাংস মুরগি একদিন রান্না করতে আজকে।
আচ্ছা, মানুষ আমাদের ভিডিও দেখে, মানুষ অনেক কিছুই বলে, রিপ্লাই দেওয়ার দরকার। এই যে মানুষ যে বলতাছে যে তোমার আমার সম্পর্ক টিকবে না, দুই দিন কর লোভ দেখানো থাকবে না, এটা তুমি কত দূর মানে কি মনে করো?
আরে মানুষের কথা আমি কোনো কিছু মনে করি না,
হ্যাঁ, আমার হাসি পায়।
পারলে পারলে।
কারণ হয়েছে কি, আমরা অনেক বছর রিলেশনে ছিলাম, তারপরে আপনারা যে স্বার্থগুলো আমাদের ভিতরে দেখতেছেন, একজনে বলতেছে বোর কামাই আছে এই জন্য আছে, কামাই না দিলে এখনই ভালোবাসা কই চলে যাব।
কেন আমার কি আমার কি কামাই কম আছে?
আমার না, তোমার কামাই আছে, তোমার বিজনেস আছে, এখানে লিচু বাগান আছে ওর, তারপরে যা ইনকাম আসে ওটা দেয় একটা দুইটা বউ চালান যায়, ওর যে ইনকাম আছে ওটা বাদ দিলাম, ঠিক আছে। ওর সাথে যখন আমার পরিচয় ছিল তখন আমি এই সোশ্যাল মিডিয়ায় ছিলাম না, আমার কোনো ইনকাম ছিল না, শূন্য হাতে ওই আমারে দিত টাকা মাসের খরচ। তো আপনাদের এই কথাগুলো না খুব হাসি পায়, আমাদের মধ্যে স্বার্থে ছিল না, ভালো লাগা ভালোবাসা ছিল। আমি কিন্তু ওকে ভালোবাসি নাই, ওই আমাকে ভালোবাসছে। আপনারা এই ভিডিওর কমেন্টে বইলা যাবেন যদি আমাদের ভালোবাসার গল্প শুনতে চান শোনাবো। তো আজকে আমাকে বিয়ে করার ডিসিশন ওর, কোনো লোভ না, একেবারে জিরো হাতে।
আজকে আমারও কোনো টাকা পয়সা নাই, আপনারা যতদূর ভাবতেছেন এটা ভুল। তো আমাকে একেবারে মুরগিটা বানায় এক কুইটটা বাইটটা একেবারে ধুয়ে পরিষ্কার করে দিতেছে, মানে একদম পয় পরিষ্কার। মানুষটা কালা হইলে কি হইব, কিন্তু হাতের কাজ দেখলে অবাক হয়ে যাবেন।
হুম। ও
কি ঠিক কইছি কিনা?
ঠিক আছে।
হ্যাঁ,
না মুরগি এটা ইয়ে তো ব্রয়লার, তো ব্রয়লার একটু ভালো করে পরিষ্কার করা লাগে। এটা দেশি দেশি মুরগি হলে ঠিক আছে।
চট্টগ্রামে এসে একটা নতুন জিনিস দেখলাম, নতুন জিনিসের তো শেষ নাই। এটা আমার কাছে খুব ইউনিক মনে হলো।
মানে আফোনস
সেটা এটা আমার বড় ননাস পাহাড় থেকে আনছে। এটা চট্টগ্রামের মানুষই ভালো বলতে পারবে, আমাদের মানিকগঞ্জের মানুষ ওইসে তো এটা মা চট্টগ্রামের মানুষই বলতে পারবে আসলে জিনিসটা কি, এটা কিভাবে খায়, কি দিয়ে খায় তাও জানি না।
বড় ননাস না, দুলাভাই আনছে, দুলাভাই আনছে এগুলো।
এখন আমার হাজবেন্ড ওই যে চাল কুমড়ো করছি ওটার মধ্যে দিতেছে, আমি আসলে এটার স্বাদও জানি না, খাওয়াও জানি না। তো ওই যে কুইটা কুইটা দিতেছে, এটা কি হলুদ গাছের মতো মনে হইতেছে আমার কাছে, না?
এটা পাহাড়ি সবজি, পাহাড়ি সবজি, আমিও নাম জানি না, পাহাড়ি সবজি এটা।
তো রান্না করতেছি, নন্দে জামাই ফোন দিছে আইতেছে, ঠিক আছে? তো দেখি আসে কি না। মুরগির মাংস খাওয়াইয়া জামাই আদর করে দেবো। এমনি আসে না, তোমার তিনটে বোনের জামাই জীবনে এসে বাড়ি বেশি খায় না, আসেও না বেশি, খায়ও না বেশি। আজকে আমার রান্না চট্টগ্রামের ভাবিরা দেখবো, ঠিক না?
হুম।
এটা রাখছো কে? বিসমিল্লাহ। লবণ কি বেশি হয়ে যাবে নাকি? আদার মধ্যে তো লবণ আছে। এটা হচ্ছে আদা বাটা,
তোমাদের বাসায় যেভাবে রান্না করো এভাবে রান্না করবো আজকে।
ওইভাবে রান্না হবে, কারণ নন্দে জামাই আসতেছে, নন্দে জামাই আজকে মানিকগঞ্জে রান্না খাওয়াইতে না। এখানে হালকা পাতলা একটা নাড়া দিবে, সব সময় না, দুই তিনটা নাড়া দিবে, তারপর আবার একটু পরে দেবে। আমি রুম ঝাড়ু দিই, তোমার বোনের জামাই আসতেছে, আবার যদি দেখে নোংরা, এটার মধ্যে হলুদ মরিচ কিছু দিও না কিন্তু, এইভাবে কষানো হবে।
ছোট বোনের জামাই আসতেছে, যদি রান্না ভালো না হয়।
তোমার গারবো জীবনে
এ ভাত উতরাইতেছে সব না,
ভাত কমাই দেও উতরাইলে, বুঝছ?
কমাই দিছি। এই ইয়াটা আছিল না, চামচ আর একটা ছিল না লম্বা,
আছে তো খুন্তি, খুন্তি, হ্যাঁ খুন্তিতে সুবিধা হবে বেশি।
ওইটা না ঠিক আছে মনে হয়।
হ্যাঁ এই যে এটা খালি না রে, এই বেটা মনে হয় আজকে নাড়তে নাড়তে দিন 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 দিন। হলুদ কেমন কালার হয় জানি না। মুরগি রান্না করতেছি, আমার জামাই কইতেছে করলা দেও, করলা মুরগির মধ্যে করলা দেওয়া যায়, শাক দেওয়া যায়।
এই যে হয়েছে আমার মুরগির মাংস খাওয়া শেষ। এখন আমি মনে ক্যামেরায় নিলাম একটু।
তারপর না আমরা মুরগি শুধু রান্না করি, পেঁয়াজ দিয়ে কষাই খাই।
এই যে ভাইরাল দেবর চলে আসছে, দুই ভাই খুব গল্প করতেছে। আমি যেন একটা মানুষ বসে রয়েছি, এটা তাকায় দেখতেছে না দুই ভাই, মানে আমি মনে হচ্ছে দুনিয়ার এতিম মানুষ।
শেষ শেষ
বাবা ভাই বিরাদার পায়ে, আচ্ছা ভাই
কি শেষ
এটা ছাড়ার দরকার নেই,
বিরাদার পায়ে আধা ঘন্টা ধরে যে বউ এনে বসেছে, বউর সাথে একটা কথা বলছো তোমরা?
এটা ছাড়ার দরকার নেই, তুমি ইয়া করো, আমি ভিডিও করি। এই তোমার বাসা শিখে, তুমি বাসা শিখো। চট্টগ্রাম
খারাপ মানুষ এমনি কমেন্ট খারাপ খারাপ কমেন্ট করে।
কি
আমার এটাতে কি করছিল?
হ্যাঁ
মন খারাপ করছে
অনেক কমেন্ট খারাপ আসে।
মানুষ বাড়াইলে গরিব হইলে না, ই নগরিব কি ব্যাগ আনাইলে না?
না? আরে দেশ বেরোবে।